আজকে যারা এই তথাকথিত আন্দোলনে নেমেছে তাদের সিংহভাগ হচ্ছে রাজাকার আলবদরদের বংশধর।
আর তুমি 72টা নয়, আবার তোমরা অন্যরা পাইব 72টা হুরপরি, তুমি মাওলা 1000টা বেশি হুরপরি দান করিও, কচি কচি সুন্দরী তরুণী দান করিও মাওলা।
আমি চাচ্ছি এরা পাকিস্তানে চলে যাক। এদের পিতা পিতামহ বাংলাদেশের স্বাধীনতা ৭১ও চায়নি, এখনও চায় না। এদের সংখ্যা ১৮ কোটি মানুষের মধ্যে ৪ কোটি হবে, এর বেশি তো নয়। এদের কাছে আমার কথা হলো, তোমরা যখন বাংলাদেশে বিশ্বাস করো না, তোমরা চাও দেশ আবার পাকিস্তানে পরিণত করতে, তোমরা পাকিস্তানে চলে যাও। বঙ্গবন্ধুর এই দেশ, লালনের এই দেশ, রবীন্দ্রনাথের এই দেশ তোমাদের জন্য নয়। এটি মুক্তিযোদ্ধাদের দেশ, অসাম্প্রদায়িক চেতনায় যারা বিশ্বাস করে তাদের দেশ। তোমরা ৭১-এও চেষ্টা করেছিলে, বঙ্গবন্ধু তোমাদের দাবিয়ে রেখেছিল। পরে খুনি জিয়াউর রহমানের নেতৃত্বে তোমরা আবার আস্ফালনে নেমেছ, কিন্তু সেটি আমরা হতে দেব। আমার বয়স হয়ে গেছে, কিন্তু আমার সন্তানরা, তাদের সন্তানরা কোনোদিন মুক্তিযুদ্ধের চেতনাকে বিনষ্ট হতে দেবে না। এই দেশ বাংলাদেশই থাকবে। এটি আমার শেষ কথা।